যশোরের শার্শা উপজেলা থেকে নিখোঁজ ভ্যানচালক মাসুদ রানার লাশ উদ্ধার করেছে ঝিকরগাছা থানা পুলিশ। শুক্রবার বিকেলে বাইশা ও আশিংড়ি গ্রামের আফিল মুরগি ফার্ম সংলগ্ন নির্মাণাধীন বাড়ি থেকে লাশটি পাওয়া যায়। নিহত মাসুদ রানার বয়স একুশ বছর। পুলিশ জানায়, লাশটি জানালার সঙ্গে দড়ি দিয়ে বাঁধা অবস্থায় ঝুলছিল। উদ্ধার করে ময়নাতদন্তের জন্য যশোর দুশো পঞ্চাশ শয্যা হাসপাতালে পাঠানো হয়েছে। মাসুদ রানার বাবা অভিযোগ করেছেন, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। স্থানীয়রা জানান, হত্যাকারীরা পূর্ব পরিকল্পিতভাবে লাশ সেখানে রেখেছিল। ঝিকরগাছা থানার ওসি নূর মোহাম্মদ গাজী বলেন, প্রাথমিকভাবে এটি হত্যাকাণ্ড বলে মনে হচ্ছে এবং তদন্ত চলছে। যশোরের রাজারহাটে গত তেসরা সেপ্টেম্বর বিকেলে সিআইডি পুলিশের ওপর হামলার ঘটনায় প্রধান অভিযুক্ত তুষারের বাবাসহ আরও দুইজনকে আটক করেছে কোতোয়ালি থানা পুলিশ। তারা হলেন কাজীপুর গ্রামের হোসেন এবং রামনগর গ্রামের প্রধান অভিযুক্ত তুষার সর্দারের বাবা মাসুদ সর্দার। বৃহস্পতিবার মধ্যরাত ও শুক্রবার সকালে পৃথক অভিযানে তাদেরকে আটকের পর পুলিশ জানায়, তদন্তে উঠে এসেছে হামলার সময় তুষারের বাবা মাসুদ সর্দার এলাকাবাসীকে বিভ্রান্ত করে উত্তেজিত করে তোলেন ও যাতে সিআইডি পুলিশ সদস্যরা আক্রান্ত হন। এছাড়া তুষার ও তার বাবা দুজনই দীর্ঘদিন ধরে মাদক ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন। যশোরের কুয়াদা বাজারে বৃহস্পতিবার রাতে স্বামী স্ত্রীর অটোরিকশা ছিনতাইয়ের ঘটনায় কোতোয়ালি থানায় মামলা হয়েছে। শুক্রবার আটক যশোর শহরের বারান্দিপাড়া আমতলার পারভেজ এবং তার স্ত্রী মিষ্টি ইসলামকে আদালতে সোপর্দ করা হলে বিচারক তাদেরকে কারাগারে পাঠানোর আদেশ দেন। বৃহস্পতিবার তারা চেতনানাশক খাইয়ে ধর্মতলা এলাকার মিজানুর গাজীর অটোরিকশা ছিনতাই করতে যেয়ে স্থানীয়দের হাতে আটক হয়। এ সময় তাদের কাছ থেকে একটি চাকুও উদ্ধার করা হয়। যশোর সদর উপজেলার ডাকাতিয়া গ্রামে চঞ্চল গাজী হত্যার ঘটনায় কোতোয়ালি থানায় নিহতের মা হাসিনা বেগম সাতজনের বিরুদ্ধে মামলা করেন। এ ঘটনায় ইতোমধ্যে চারজনকে আটক করেছে পুলিশ। তাদের মধ্যে দুইজন পুলিশ প্রহরায় হাসপাতালে চিকিৎসাধীন এবং দুইজনকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। আসামিরা হলেন ডাকাতিয়া দক্ষিণ পাড়ার রবিউল ইসলাম ও তার ভাই বিল্লাল হোসেন, রবিউলের ছেলে মুন্না, কানা জামালের স্ত্রী ফুলি বেগম, ডাকাতিয়া দক্ষিণ পাড়ার সাদ্দাম হোসেন ও তার স্ত্রী রূপালী বেগম এবং ভুট্টোর ছেলে আসিফ। যশোর সদর উপজেলার করিচিয়া গ্রামে এক গৃহবধূকে ধর্ষণের চেষ্টার অভিযোগে মোখলেস শেখ নামে এক যুবককে আটক করেছে পুলিশ।
আটক মোখলেস করিচিয়া উত্তরপাড়ার মতিয়ার রহমান খোকনের ছেলে। ওই গৃহবধূ নিজে বাদী হয়ে কোতোয়ালি থানায় মামলায় উল্লেখ করেন, মোখলেস দীর্ঘদিন ধরে অশালীন আচরণ করছিল। বৃহস্পতিবার রাতে স্বামী নামাজে গেলে হঠাৎ সে বাড়িতে ঢুকে তাকে ধর্ষণের চেষ্টা করে। পরে পুলিশ রাতেই ঘটনাস্থল পরিদর্শন করে এবং শুক্রবার সকালে মোখলেসকে নিজ বাড়ি থেকে আটক করে। যশোর সদর উপজেলার আলমনগর গ্রামে দিন দুপুরে এক বসত বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। শুক্রবার সকাল সাড়ে সাতটার দিকে এই হামলায় নারীসহ চারজন আহত হন। ভুক্তভোগী ইকবাল হোসেনের অভিযোগ, প্রতিবেশী ফিরোজ, মাসুম, ফয়সাল সহ নয়জন লাঠিসোঁটা নিয়ে তার বাড়িতে হামলা চালায়। তারা ঘরবাড়ি ভাঙচুর করে স্বর্ণালঙ্কার ও পাঁচ লাখ বিশ হাজার টাকা লুট করে নেয়। আহত লাবণী ও সোনালী খাতুনকে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে।